নমস্কার বন্ধুরা, আমি Reiki grand master, I C R T certified and affiliated member Ajay Kumar Dutta, আপনাদের বন্ধু। আজকে আবারও লাইভে বেশ কিছুদিন পর। আজকে আমি আপনাদের সঙ্গে একটু গল্প করব বলতে পারেন একটি বিষয় নিয়ে, অবশ্যই এনার্জি হিলিং সাবজেক্ট নিয়ে, কেননা এটাই আমার পেশা, ফুল টাইম পেশা। যারা এই চ্যানেলের সঙ্গে কানেক্টেড তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সবসময় আমার সঙ্গে থাকার জন্য, এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য। এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু পেয়ে থাকেন, বিভিন্ন রকম remedies, switch word, angel number, secret code এবং নানা রকম উপায় যেগুলো থেকে আপনারা অনেকে নিজেদের জীবনে কাজে লাগান, বিভিন্ন রকম মানে সমস্যা থেকে হোক বা কোনো কিছু থেকে পরিত্রাণ পেতে, নানা কিছু নিয়েই এখানে ভিডিও দেওয়া হয়। তো এই প্রসঙ্গে অনেকেই প্রশ্ন করেন যে রেইকি প্রসঙ্গেও আমাকে, যে অ্যাকচুয়ালি স্যার রেইকিটা কি? অনেক ভিডিও আছে এর উপরে আমার, তবুও সংক্ষেপে একটু বলবো রেইকিতে কি কি করা যায় সেটাও একটু বলবো। যারা একটু দেরিতে জয়েন করছেন তারা প্রথম থেকে ভিডিওটি অবশ্যই দেখবেন। তো যাই হোক, রেইকি, রেইকি কি? রেইকি হচ্ছে energy healing subject. Energy healing subject reiki. Reiki একটা জাপানিজ ভাষা থেকে এসে, জাপানি শব্দ, বিশ্ব শক্তি। বিশ্বের যে সমস্ত কিছু জিনিসের মধ্যে প্রাণ সত্তা রয়েছে, তার যে এনার্জি, তার যে শক্তি, সেটাকে যখন আমরা নিজেদের জীবনে ব্যবহার করি, প্রয়োগ করি নানা ক্ষেত্রে, সেটা সেটা যদি কোনো শারীরিক সমস্যা হয় সেই ক্ষেত্রে যেমন প্রয়োগ করতে পারি, আবার যদি মানসিক দিক থেকেও কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। হিলিং সাবজেক্ট প্রথমেই বলেছি, হিলিং মানে থেরাপি। যেমন আপনি যোগা করছেন, তো যোগা করলে আপনার তার থেকে অনেক কিছু বেনিফিট পান। এটা হচ্ছে মানসিক যোগা বা meditation. অনেকেই রেকিকে একটু ভুল বুঝে নেন কখনো কখনো, যে রেইকি হয়তো কোনো টোটকা টিপস বা জাদুটোনা, সম্মোহন বিদ্যা, না, এমন কিছু নয়। রেইকি হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট। রেইকি দিয়ে কি কি করতে পারি? রেইকি মূলত আমাদের মেন্টাল স্ট্রেস থেকে আমাদেরকে রক্ষা করে, অর্থাৎ মানসিক যদি ভাবে কোনো রকমভাবে আমরা বিপর্যস্ত হয়ে পড়ি, টেনশন থাকে, অনেকে খুব রাগ কন্ট্রোল করতে পারে, ভীষণ রেগে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু রেকি ভীষণভাবে হেল্প করে আমাদেরকে, ভীষণভাবে। আর কি কি ক্ষেত্রে কাজে লাগে, ধরুন মেমোরি পাওয়ার কমে যাচ্ছে, আপনার হতে পারে বাড়ির সন্তান, ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে, আবার বড়দেরও হতে পারে, বয়স্ক মানুষের হতে পারে, ভুলে যাচ্ছে, বারবার মনে রাখতে পারছে না কোনো কিছু। সেই ক্ষেত্রে যদি reiki energy, reiki healing practice করে নির্দিষ্ট পয়েন্টে, আমাদের থার্ড আইতে, আমাদের কপাল এবং কপালের মাথার পিছনে, তাহলে কিন্তু সেটাও ভীষণভাবে হেল্পফুল। খুব দ্রুত কিন্তু ভুলে যাওয়া, রেগে যাওয়া, এই সমস্ত সমস্যার সমাধান হতে পারে। কনসেন্ট্রেশন বৃদ্ধি করে রেকি, সেই সাথে সাথে কনফিডেন্স বাড়িয়ে দেয় রেকি। আর কি করে রেকি আমাদের সাধারণত যে কোনো শারীরিক সমস্যা, যেমন আমি কিছু সমস্যা বলি, যেমন ধরুন অ্যালার্জি হচ্ছে, তো অ্যালার্জিতে চামড়ায় গুটি গুটি হতে পারে, একটু লালচে বা কালচে কোনো দাগ চলে আসতে পারে, কুটকুট করছে, কোনো কিছুতেই সারছে না, কোনো কিছুতেই আপনি তার থেকে মুক্তি পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আপনি যদি নিজের সোলার প্লেক্সাসে নাভির তিন আঙুল উপরে রেকি নিয়ে হিলিং করেন কন্টিনিউ কিছুদিন, দিনে দু থেকে তিন বেলা অন্তত পনেরো কুড়ি মিনিট করে, দেখবেন যে খুব তাড়াতাড়ি এই অ্যালার্জির সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। আবার ধরুন কারোর রক্তাল্পতা রয়েছে, তো সেই ক্ষেত্রে সুষম খাদ্য তো আমাদের প্রয়োজন হয়, সেই সঙ্গে রেইকি হিলিং করলে তারও একটা ভারসাম্য বজায় থাকে শরীরে, সেই সমস্যা থেকেও আমরা অনেকটাই রিলিফ পেয়ে যাই। এবং ব্যথা যন্ত্রণা, বিশেষ করে কারোর আর্থ্রাইটিস, কারোর মাথা ব্যথা, হেডেক, তো কারোর পেটের কোনো যাবতীয় সমস্যা, ধরুন গ্যাস হতে পারে, অম্বল, বা কারোর পাইলস হয়ে যায়, এরকম ব্যাপার আছে, মানে প্রচণ্ড কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, সেই ক্ষেত্রেও রেইকি খুব ভালোভাবে হেল্প করে। আরও আছে অনেক কিছুই, একটা একটা করে বলবো। ধরুন এই শীতকাল পড়েছে, শীতকালে সাধারণত যাদের শ্বাসকষ্ট থাকে, শ্বাসকষ্টজনিত সমস্যা এই শীতকালে তাদের বেড়ে যায়। শ্বাসকষ্টের ক্ষেত্রে যদি আপনি ফুসফুসে অর্থাৎ বুকের দুদিকে আপনি যথাযথভাবে রেইকি হিলিং নেন, দেখবেন তাতে আপনি খুব ভালো বেনিফিট পেতে পারেন। খুব দ্রুত দেখবেন শ্বাসকষ্ট রিকভারি হতে শুরু করে, খুব দ্রুত। আমার এমন স্টুডেন্ট আমি দেখেছি খুব ভুগত দীর্ঘদিন ধরে, রেইকি মাত্র এক দেড় মাস প্র্যাকটিস করে খুব ভালো আছে, এরকম অনেকেই আছে।
শুধু শ্বাসকষ্টই বলবো কেন, ধরুন হার্টের কোনো সমস্যা আছে, প্রথম প্রথম আপনি বুঝতে পারছেন হার্টের সমস্যা আসছে, কারো প্রেশার এর সমস্যা আসতে পারে এরকম ক্ষেত্রে, বা সুগারের সমস্যা আছে, সেই ক্ষেত্রে রেইকির নির্দিষ্ট কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলোই যদি আমরা রেইকি নিতে পারি তাহলেও কিন্তু রেইকি আমাদের খুব দ্রুত আরোগ্য দিতে সাহায্য করে। মানসিকভাবে অনেকে ভেঙে পড়েন, শরীর খারাপ হলে, নানা রকম রোগ আসলে, তো সেইখান থেকে মানসিক জোরটা বেড়ে যায়। জীবনে বাঁচার জন্য যে আমাদের এনার্জিটা, সেই এনার্জিটা আমরা কিন্তু পেতে পারি রেইকিতে, দুর্দান্ত কাজ করে। এছাড়াও ধরুন আরেকটা কথা বলি, ধরুন রয়েছে কি অনেকের ফোঁড়া হয়, তো রক্ত যদি ঠিকঠাকভাবে পরিশোধিত না হয় তো সেই ক্ষেত্রে কিন্তু ফোড়া, খোস, পাজরা, ঘা এসব হতে থাকে। রেইকি কন্টিনিউ প্র্যাকটিস করলে রক্ত পরিশোধিত হতে সাহায্য করে এবং টক্সিন যত দ্রুত বেরিয়ে যেতে পারে তত দ্রুত কিন্তু আপনি সুস্থ হয়ে উঠতে পারেন, তাই না? স্কিনের ধরুন কোনো সমস্যা, স্কিন খসখসে রয়েছে, খসখসে স্কিনকে আপনি দেখবেন যে রেইকি প্র্যাকটিস করলে অনেক গ্লো আসে। এজ আপনার যা, সেই এজের থেকে আপনার এজ অনেক কম দেখায়, বয়স অনেক কম দেখায়, কেননা আপনি প্র্যাকটিসের মাধ্যমে, রেইকি প্র্যাকটিসের মাধ্যমে নিজের শরীর ও মনকে অনেক বেশি তৃপ্তি দিতে পারেন এবং সেখান থেকে মানসিক স্বস্তির সঙ্গে সঙ্গে একটা স্যাটিসফ্যাকশন তৈরি হয় আমাদের সম্পূর্ণ ভেতর থেকে, যার জন্য আমরা মনে প্রাণে খুশি থাকতে পারি। যারা রেইকি প্র্যাকটিস করেন তারা নিশ্চয়ই জানেন যে রেইকি তাদের সব সময় সারাটা দিনে প্রত্যেকটা মুহূর্তে কি দারুণভাবে, কি সহজভাবে কাজ করে, কি দারুণভাবে তাকে প্রাণবন্ত রাখতে সাহায্য করে। একজন রেইকি হিলার সে নিজের শরীরকে শুধু নয়, সে অন্যদেরকেও কিন্তু হিলিং করে খুব দ্রুত তাদের শারীরিকভাবে অনেক বেশি ভালো রাখতে পারে, মানসিক দিক থেকে অনেক বেশি পজিটিভ করে তুলতে পারে। আমাদের কাজই তাই। রেইকিকে অনেকে ভুলভাবে ব্যাখ্যা করেন, ভাবেন যে রেইকিতে কোনো ক্ষতি হয়, ক্ষতি করা যায়। রেইকিতে কোনো ক্ষতি করা যায় না। রেইকি যখন আমরা করি আমাদের ইন্টেনশন থেকে সম্পূর্ণ পজিটিভ, যেটা সকলের মঙ্গলের জন্য। রেইকি কোনো ঝাড়ফুঁক, টুকটাক, তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত নয়। রেইকি Usui রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি একটা আছে যেটা বহু পুরনো, আর আরেকটা আছে রেইকি যেটা কিনা Holy Fire three Reiki, Karuna Reiki আছে। তো এক একটা রেইকি, প্রত্যেকটা রেইকিতেই কিন্তু নির্দিষ্ট কিছু সিম্বল থাকে, তার কাজ থাকে। আপনি যেটা খুশি শিখে নিজের জীবনে মান উন্নয়ন করতে পারেন। ধরুন আপনার শারীরিক দিক থেকে বলি, কত কিছুকে আমরা রিলিফ দিতে পারি। ধরুন আপনার কাশি সর্দিতে, মনোযোগ বাড়াতে, আত্মবিশ্বাস বাড়াতে, অনেকের খিঁচুনি হয় শরীরে, তো যেটা হচ্ছে মানে যে ব্যাপারটাকে বলা হয় কি খিঁচুনি রোগ, মৃগী, তাতেও কিন্তু রেকি খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও ধরুন কেউ নেশা করছে, যে কোনো ধরনের নেশা, সেই নেশা থেকে সে নিজেই বেরিয়ে আসতে চায়, তার আর নেশা করতে ভালো লাগে, নেশা নিজে থেকে ছাড়তে ইচ্ছে করে। কানের যদি কোনো সমস্যা হয়ে থাকে, এই প্রসঙ্গে বলে রাখি, আমার এক ছাত্র একবার হাওড়া থেকে একজন এসেছিলেন, তিনি ছোটবেলা থেকেই নাকি পুকুরে যদি স্নান করতেন তো তার কানে পুঁজ হয়ে যেত, জল ঢুকে যেত, কানে পুঁজ হতো, কানে তীব্র যন্ত্রণা হতো। তিনি সেই ভয়ে কখনো ডুব দিয়ে পুকুরে নদীতে কোথাও স্নান করতে পারতেন না। তো তিনি একবার আমার কাছে আসেন ক্লাসে, এবং তাকে যখন আমি শেখাই রেকি, ফার্স্ট দিকে শুধু শিখেছেন, যখন শিখে তিনি প্র্যাকটিস করতে শুরু করেন এবং প্র্যাকটিস করা থেকে এক দেড় মাসের মধ্যে তিনি বলেন, স্যার এত ভালো এনার্জি এটা আমি পাই এখানে যে আমি প্র্যাকটিস করতে করতে আমার এই সমস্যাটা থেকে আমি বেরিয়ে আসতে পারি, সম্পূর্ণ সমাধান হয়ে যায়। এবং তিনি তারপর পুকুরে, নদীতে সব জায়গায় কিন্তু খুব ভালোভাবে স্নান করেন এবং তার কানের কোনো সমস্যা নেই। যারা কানে শুনতে কম পান কোনো কারণবশত, অনেকে বাজ পড়ার কারণে, তীব্র আওয়াজের কারণে অনেকে কানের সমস্যা এসে যায়, সব রকমের সমস্যা থেকে কিন্তু রেইকি হিলিং খুব দ্রুতভাবে হেল্প করে। আরও বলি, ধরুন থাইরয়েড রয়েছে কারোর, কারোর চক্ষুজনিত সমস্যা, চোখে যে কোনো আই পাওয়ার হয়তো কমে যাচ্ছে, কারোর হয়তো চোখে ছানি পড়ছে, এরকম ধরনেরও কিন্তু রেকি খুব ভালো হেল্প করে। চোখে জল পড়ে অনেকে, সেই ক্ষেত্রে হেল্প করে। স্ত্রী রোগ যাদের আছে সেই স্ত্রী রোগে ভীষণভাবে হেল্প করে। মান্থলি কোনো প্রবলেম থাকলে, অনেকে তল পেটে ব্যথা করে এই সময় মেয়েদের ইরেগুলার হয়, সমস্যা হয়, সেইগুলোকেও কিন্তু রেকি হিলিংয়ের মাধ্যমে খুব ভালোভাবে আরোগ্য দেওয়া যায়। আর সেই সাথে সাথে তার মানসিক সক্ষমতা জোর বেড়ে যায়। ধরুন অনেকের হাতের বা কাঁধের সমস্যা থেকে থাকে, সেখান থেকেও সে অনেক দ্রুত আগের থেকে ভালো অবস্থায় নিজেকে ফিল করতে পারে যে আমি আগের থেকে ভালো আছি রেকি হিলিং করলে। হ্যাংওভার হয় আমাদের নানা রকম কাজের চাপে, হ্যাংওভার কাটিয়ে উঠতে পারে। এছাড়াও যে কোনো ধরনের রক্তক্ষরণ, অর্শ বা আঘাতজনিত সমস্যা, ব্যথা, পায়ের সমস্যা, স্মৃতিশক্তি বলেছি, মামস, স্থূলতা, পার্কিনসন্স, এরকম ধরনের ক্ষেত্রে বা মনে শান্তি পাচ্ছে না, এরকম যে কোনো ক্ষেত্রে কিন্তু রেকি খুব ভালোভাবে হেল্প করে। কিডনি হোক, লিভার হোক, অথবা ধরুন আপনার শারীরিকভাবে যে কোনো অসুখ, এমনকি জ্বর সর্দি যেগুলো বলেছি, সব কিছুতেই কিন্তু আপনি রেকি হিলিং নিয়ে খুব দ্রুত আরোগ্যপ্রাপ্ত হতে পারেন। বিনা ওষুধেই আপনি মানে পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে আপনি আপনাকে সুস্থ রাখতে পারেন। কেননা এটা একটা যোগা মেথড পদ্ধতি, মানসিক ভাবে আমরা এই প্র্যাকটিসটা করি, meditation মেথড। গর্ভাবস্থায় যদি কোনো নারী রেকি নেয় তাহলে তার সন্তানের সুস্থতা বজায় থাকে গর্ভেই, এবং কোনো রকমভাবে জরায়ুর কোনো সমস্যা, স্লিপ ডিস্ক যদি থাকে, স্পন্ডালাইটিস এরকম সমস্যা থাকলে তার থেকেও আমরা বেরিয়ে আসতে পারি। যাদের ভয় পায়, অল্পতেই ভয় পায়, নেগেটিভ এনার্জিতে তারা সবসময় বিপর্যস্ত হয়ে পড়ে, জিহ্বার কোনো সমস্যা থাকে, কথায় আড়ষ্টতা আসে, বা টনসিল, আলসার, মানে কি নেই শরীরের, প্রথম থেকে বলছি একদম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যদি কোনো সমস্যা থাকে, রেইকি শিখে যদি আপনি হিলিং করেন নিজের বডিকে, দেখবেন আপনি সত্যি আগের থেকে অনেক ভালো আছেন, অনেক ভালো আছেন। এবং সারা জীবন প্র্যাকটিস করতে পারেন। এটা খুব সহজ মেথড, যে কেউ শিখতে পারে। সাধারণত ছয় সাত বছর বয়সের একটা বাচ্চাও কিন্তু রেইকি প্র্যাকটিস করতে পারে, আবার একজন সত্তর বছর আটাত্তর বছর বয়সের মানুষও প্র্যাকটিস করতে পারেন। এখন এটা তো গেল শারীরিক দিকের কথা, মানসিক দিকের কথা বলেছি, রাগ কন্ট্রোল করতে পারেন। মানসিকভাবে শান্তি পেতে গেলে আমরা রিল্যাক্স পেতে গেলে আমরা রেকি করতে পারি। একজন আজকে একটা অদ্ভুত প্রশ্ন করেছিল আমাকে, মানে তাকে কেউ করেছে, সে আমাকে বলছিল, আমার এক ছাত্রী বলছিল, স্যার একজন বলছে আমরা তো পার্লারে গেলে সেখানেও তো রিল্যাক্স করতে পারি ম্যাসেজ নিয়ে, তাহলে আমি রেকি কেন শিখবো? পার্লারে যাচ্ছেন অবশ্যই, কেন যাবেন না, নিশ্চয়ই যাবেন। সেখানে আপনি সৌন্দর্যের জন্য যাচ্ছেন, আপনি রূপচর্চার জন্য যাচ্ছেন, ডেলি তো পার্লারে যেতে পারছেন না, নিশ্চয়ই যাবেন, পনেরো দিনে, এক মাসে, দু মাসে একবার যাবেন। কিন্তু রেকি আর পার্লারের জিনিসটা এক নয়, এটা স্পিরিচুয়াল জিনিস। যারা পার্লারে যাচ্ছে, যারা পার্লারে আপনাদের সেবা দিচ্ছে, তাদের মধ্যে অনেকেই আছে যারা রেকি হিলার, খুব সুন্দরভাবে রেকি করেন, প্র্যাকটিস করেন। রেকিটা হচ্ছে স্পিরিচুয়াল একটা সাবজেক্ট। তো সেই স্পিরিচুয়াল জিনিসটা যেটা প্র্যাকটিস করতে হয় আপনাকে, এবং তারপর আপনি নিজের এবং অন্যকে সরাসরি এবং ডিস্টেন্সে আপনি হিলিং করতে পারেন। বহু পুরনো বিষয় এটি, পুরো পুরনো একটি সাবজেক্ট। এখন ধরুন আপনার জীবনে রিলেশনশিপগতভাবে কোনো রকম সমস্যায় আপনি পড়েছেন, সেই রিলেশনশিপগত সমস্যা থেকেও আপনি কিন্তু বেরিয়ে আসতে পারেন। সেই রিলেশনশিপ সমস্যা যদি থেকে থাকে, সেখান থেকেও কিন্তু আপনি খুব দ্রুত দেখবেন রিকভারি পাচ্ছেন। কোনো ভুল বোঝাবুঝি থাকলে সেটা ঠিক হয়ে যাবে। কারোর সঙ্গে আপনার দূরত্ব সম্পর্ক তৈরি হয়ে গেলে সেই দূরত্ব সম্পর্ক কিন্তু আবার কাছের হয়ে যাবে। অর্থাৎ আপনি আগের থেকে অনেক বেশি পজিটিভভাবে তার সঙ্গে আবার সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারেন। আপনার বন্ডিংটা খুব ভালো হতেই পারে।
আর কি করতে পারে এই প্রসঙ্গে এটাও বলবো যে আপনি যখন রেইকি প্র্যাকটিস করবেন, আপনি যে বিজনেস করছেন, আপনি যে কাজের মধ্যে নিবদ্ধ আছেন, সেই কাজে দেখছেন যে মানে আপনার কাজ অনেক কিছু আটকে গেছে, অনেক কিছু পাহাড় প্রমাণ জমে যাচ্ছে, আপনি কাজটা শেষ করতে পারছেন না। রেইকি শিখলে আপনি একটা গাইডলাইন পাবেন এবং দ্রুত করার মতো মানসিক ক্ষমতা, মানসিক জোর আপনি পাবেন। মনে হবে ভেতর থেকে আপনাকে কেউ ইন্সপিরেশন দিচ্ছে, কেউ ধাক্কা দিচ্ছে আপনাকে। সেই ধাক্কাটা দেয় রেইকি, যেটা আপনাকে জীবনে এগিয়ে চলতে সাহায্য করে। হ্যাঁ, বলতে পারেন আর কি আর কি করে। আপনি বাস্তুতে কোনো নেগেটিভিটিস থাকলে তাকে যেমন ক্লিয়ারিং করতে পারেন, বাইরের কোনো সমস্যা যেটা আপনি ভাবছেন এটা ভৌতিক কি এটা দৈবিক, কোনো কিছু সমস্যা যেটা আপনি উত্তর পাচ্ছেন না, আপনি তার জন্য কিন্তু রেইকি হিলিং করতে পারেন। কেননা আমাদের যা কিছু দেখি এবং যা কিছু দেখছি না, সব কিছুর মধ্যেই এনার্জি রয়েছে, হয় নেগেটিভ এনার্জি না হলে পজিটিভ এনার্জি। সব কিছুকেই কিন্তু আমরা রেইকির সাহায্যে হিলিং করে গাইডলাইন পেতে পারি, আমাদের জীবনে চলার পথকে মসৃণ করতে পারি। এবং অন্য কারো কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যাতেও আমরা তাদেরকে প্রত্যেককে হিলিং করে তাদের আগের থেকে অনেক বেটার কিছু সময় দিতে পারি, বেটার কিছু রেজাল্ট তাদের দিতে পারি। অনেক সময় দেখা যায় যে কনফিডেন্সের অভাব থাকায় একজন ভালো শিক্ষার্থীও পরীক্ষার হলে ভালো করে পরীক্ষা দিতে পারে না, আশানুরূপ রেজাল্ট করতে পারে না, ইন্টারভিউতে গিয়ে মানে কথা বলতে পারে না ভালো করে, তার প্রশ্ন উত্তর জানা মানে প্রশ্ন উত্তর সম্পূর্ণভাবে সে প্রিপেয়ার ছিল, কিন্তু তারপরে গিয়েও দেখা যায় যে সে সেই জায়গাটা নিতে পারছে না, সে সেখানে গিয়ে আর থ্রো করতে পারছে না, সে কিন্তু সেখানে গিয়ে তার উত্তরগুলো ঠিকঠাকভাবে যথাযথভাবে গুছিয়ে বলতে পারছে না। তার একটাই কারণ, তার মধ্যে কনফিডেন্সের অভাব রয়েছে এবং সেই জায়গাটাকেও ক্লিয়ার করে কে? আমাদের এই রেকি। রেকি আগেই বলেছি, উশু রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা হোলিফাই রেকি, যেটা খুশি আপনি শিখতে পারেন। আমি অনলাইন এবং অফলাইনে ক্লাস করাই, আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওগুলোর দেখবেন নিচেই লেখা থাকে, এখানেও দেওয়া থাকবে। তো যারা রেকি শিখতে চাইছেন, আবারও বলছি, আপনার যেখানে এনার্জি টানবে, যেখানে মনে করবেন যে আপনার সেখানে শিখতে ইচ্ছে করছে, ভেতর থেকে টানছে, ডিভাইন টাইম যখন হয় তখন রেকি আপনার কাছে অবশ্যই ধরা দেবে এবং আপনার জীবনে যদি পরিবর্তন হওয়ার থাকে তো সেখান থেকে শুরু হবে যেদিন থেকে আপনি রেকি শিখে নিজে প্র্যাকটিস করতে শুরু করবেন, একটা পজিটিভ মানুষে পরিণত হতে পারবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সবাই আনন্দে থাকুন। আরও কিছু আলোচনা আগামী দিনে করব। আর চলি তবে যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।